প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের ক্যামেরার স্ক্রিনে একজন বোন দাঁড়িয়ে আছে, আমরা তার সুখ দুঃখের কিছু কথা আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আশা করি সকলে আমাদের সঙ্গে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন দর্শক, আমরা এই বোনটির সঙ্গে একটু কথা বলি এবং তার পরিচয় জানি। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
নূপুর।
নূপুর, অনেক সুন্দর নাম।
জি।
ওই যে পায়ে দেয় যে নূপুর, সেই নূপুর নাকি?
জি।
আপনি কি নূপুর পায়ে দিয়েছেন?
জি।
ও, মানে আপনার নামও নূপুর, পায়েও দিয়েছেন নূপুর। হ্যাঁ, আচ্ছা, তো অনেক হাসি খুশি লাগতেছে আপনাকে, কারণ কি?
জি। আমি হাসি খুশি থাকতেই বেশি ভালোবাসি।
হাসি খুশি থাকতে ভালোবাসেন?
জি।
তো এত হাসি খুশির মধ্যে আপনি থাকেন, তারপর আজ ক্যামেরার সামনে কেন আসছেন?
আসছি এখানে মনে করেন ভিতরের কষ্টটা তো কেউ দেখতে পারে না, কারণ উপরের কষ্টটা সবাই দেখতে পারে।
আচ্ছা, আপনার উপরের, হ্যাঁ, উপরের কষ্টটা সবাই দেখতে পারে, ভিতরের কষ্টটা দেখতে পারে না।
এজন্য জি। জি না।
আচ্ছা, আগে আমরা উপরের কষ্টের কথাটা শুনি। উপরে কি হয়েছে আপনার?
আমি রং নাম্বারে মনে করেন প্রেম করে বিয়ে করছি। আমার বাড়ি হয়েছে রাজশাহীতে, আর আমার হাজব্যান্ডের বাড়ি হলো বরিশালে। ওর সাথে আমার রং নাম্বারে পরিচয়, আর রং নাম্বারে প্রেম করে ওর সাথে আমার বিয়ে হয়েছিল। আমার বাবা মা মাইনে নিছিল না, ওর বাবা মা মাইনে নিছিল। কিন্তু কিছুদিন পর আমার একটা বাচ্চা হয়, মেয়ে বাচ্চা, মানে আমার পেটে আসে। তারপরের থেকে ওই আমার বলে আমার বাবার বাড়ির থেকে টাকা আনার জন্য। কিন্তু আমার বাবার বাড়ি ওরকমের টাকা দেওয়ার মতো ছিল না যে আমি ওরে আইনে দেবো। তারপরও একটা গরু ছিল, বিক্রি করে আইনে আমার মারে বুঝে শুনে দিছি। এমন করে মনে করেন 80-90 হাজার টাকা ওরে দিছি, মানে যতটুকু ইয়ে ছিল। তারপরে আমি আর দিতে পারি নাই। তারপরে থেকে অনেক অত্যাচারও করতো মনে করেন। এখন আপনি যদি মেয়ে হইতেন তাহলে আপনাকে আমি দেখাইতাম, ছেলে মানুষ আমি আর আপনাকে কী দেখামু। অনেক মারধর করতো। তার ভিতরে মনে করেন মেয়ে যদি কষ্টে থাকে বাবার বাড়িতে আসে। এখন বাবা মাই অনেক কষ্টে, আমি কার কাছে যাব? তারপর আমার মাটা মারা গেছে, আমার আম্মাটা এর মাঝে মারা গেছে। মারা যাওয়ার পর আমার বাবা একটা বিয়ে করছে। বিয়ে করার পর আমার সৎমার কাছে আমি আর কতটুকু ভালো থাকতে পারবো, তবু আবার একটা প্রেম করে বিয়েও করছি। আবার আমি প্রেগনেন্ট ছিলাম তখন। তার জন্য ভাইয়া আমি আপনাদের সামনে মিথ্যা কিছুই বলবো না, কারণ এক হাতে কখনো তালি বাজে না। আমি যে একলা ভালো মানুষ তাও না, আর সে যে একলা খারাপ মানুষ তাও না। হয়তো আমারও দোষ ছিল, হয়তো আমি মনের মতো তার হতে পারি নাই। আর নইলে মনে করেন যাই হোক কিছু তো হয়েছে, নইলে আমার সে এত খারাপ জানবে কেন?
এজন্য ভাই আবার যদি আমার বাবার টাকা পয়সা থাকতো আমি ওরে দিতাম, তাহলে আমি ওর কাছে ভালোও থাকতাম। টাকা পয়সা ভাই দিতে পারিনি, আমরা গরিব মানুষ, আমার বাবা দিন আনে দিন খাই, তার মাঝে যতটুকু প্রয়োজন ছিল দিতে পারছি দিচ্ছি, পরে আর আমি দিতে পারিনি। এজন্য মনে কোনো অনেক মারধর করতো। আমার বাড়ি রাজশাহীতে আর ওর বাড়ি বরিশালে। তারপরও ভাই এদিক থেকে ওদিকে আমার ফ্যামিলির কেউই যাইতো না, কারণ আমার বাবা একটা বিয়ে করছে, আর একটা ভাই সে তো বিয়ে মানিয়েই নেয়, সে ওই বাড়িতে কিসের জন্য যাবে? আর আমার কাছে টাকা পয়সা ছিল না জ্বরে আমি কিছু করবো। এজন্য আমার সেই বাচ্চা পেটে নিয়ে আমি চলে এসেছিলাম। বাচ্চাটা আমার হয়েছে মেয়ে বাচ্চা। তারপরে থেকে ভাই আমি কষ্টের সাথেই মানে থাকি, তাই হাসি খুশি থাকি, মানুষ যেন বুঝে যে আসলে আমার কোনো কষ্ট নাই। কারণ উপরে কষ্টটা দেখালে মানুষ বুঝবে আমি নাটক করি, আসলে আমার ভিতরে অনেক কষ্ট ভাই।
আচ্ছা, আমরা ভিতরে কষ্টে উপরের কষ্টের কথাটা আপনার বলা হয়েছে, তারপরে ভিতরের কষ্টতে চলে যাব।
জি,
তার আগে জানতে চাইবো, আপনি যখন রং নম্বরে প্রেম করেছেন তখন আপনি কোথায় ছিলেন বা যার সঙ্গে প্রেম হয়েছে তিনি কোথায় ছিল?
আমি আমার বাড়িতেই ছিলাম আর উনি ওনার বাড়িতেই ছিল, কিন্তু রংনা রাজশাহীতে ছিলাম।
আপনার বাড়ি কোথায়, মানে কোথায় ছিলেন আপনি? রাজশাহীতে ছিলেন।
জি।
আচ্ছা, তিনি ছিল কোথায়?
ইনি বরিশালে ছিল।
আপনার জন্মস্থান বাড়ি রাজশাহী, আর তার বাড়ি বরিশাল, জন্মস্থান বাড়ি।
জি। জি।
তাহলে আমরা রাজশাহী ভাষায় আপনার কাছ থেকে শুনবো, আপনি রাজশাহীর ভাষায় আমাদের সঙ্গে কথা বলবেন।
রাজশাহীর ভাষা আমি বলতে পারবো না ভাইয়া, কারণ আমরা ঢাকা জিঞ্জিরাই আমরা বড় হয়েছি, আমাদের জন্মস্থান মানে রাজশাহীতে। আর ঢাকা জিঞ্জিরা কালন্ডি শুনছেন, ওখানে আমরা ভাড়া ছিলাম, ওখানে আমরা বড় হয়েছি, বুঝছেন?
মানে ঢাকায় আপনি বড় হয়েছেন, কিন্তু জন্মস্থান বাড়ি রাজশাহী।
জি জি জি
আচ্ছা, তারপর বলুন, মানে আপনার উপরের কষ্টের কথাটা আমরা শুনেছি, এবার ভিতরে কি কষ্ট সেটা একটু বলুন।
জি। ভিতরে কষ্ট ভাই, আজকে আপনাদের শুনছি আপনারা অনেক অসহায় মানুষের মানে পাশে দাঁড়ান, চেষ্টা করেন তাদেরকে মানে ভালো কিছু করে দেওয়ার জন্য। তার জন্য ভাই মানুষের কাছে শুনে আপনাদের কাছে আসছি। আমার বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্ট আছি, আমি কাজও করতে পারি না, আর মনে করেন আমি এখন চলতেও পারি না। এখন এই বাচ্চাটা থেকে আমি কি করবো, এখন এজন্য আমি অনেক কষ্টে আছি।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 7 মাস।
7 মাস।
জি।
তো বাচ্চার বাবা এখন কোথায় আছে?
কোথায় আছে ভাই জানি না, কারণ তার সাথে আমার যোগাযোগ নাই। কারণ সে আমার আগে অনেক মানে আমার মারে অনেক বকাবাজি করতো, এজন্য তার সাথে আমার যোগাযোগ নেই, তার সাথে অনেক। জি,
আপনাদের কি ডিভোর্স হয়েছে?
আমি হ্যাঁ ডিভোর্স দিয়ে দিছি, কারণ সে একটা বিয়ে করছে। আর সে তো এই যে যেমন ধরেন আমি এখন এখানে আইছি, সে যদি পরবর্তীতে এসে না বলতে পারে যে আমার বউ এগুলো করলো কেন, এজন্য আমি হ্যাঁ ডিভোর্স দিয়ে দিছি। সে আমারে নিয়ে খাইবো না, সে আমারে নিবে না।
আপনি এখানে আসবেন সেজন্য স্বামীকে ডিভোর্স দিয়েছেন?
না, আমি আগেই দিছি। মানে আমি যদি ধরেন একটা বিয়েও করি, যদি আমি মনে করেন একটা কাজও করি, ওর গায়ে হয়তো বাঁচতে পারে, এখন তো আমাকে নিবে না।
সেজন্য আমি ওরে ডিভোর্স করছি।
সেজন্য ডিভোর্স দিয়েছেন।
জি।
আচ্ছা, ডিভোর্স দিয়েছেন কেন বোন? যদি একটি ছেলে যদি খাওয়ার পড়ান দিয়ে যদি রাখতে পারে, সে তিনটি চারটি বিয়েও করতে পারবে,
না, সে তো আমার বলে আমি যদি বাড়ির থেকে টাকা নিয়ে দেই তাহলে সে আমার রাখবে না, আমার রাখবে না। আমার অনেক মারপিটও দিছে, অনেক কিছু করছে, সে আমার রাখবে না, আমি কিভাবে থাকবো ভাইয়া বলেন? সে না, সে আমি টাকা নিলে সে আমার রাখবে না, রাখবে না।
সে আপনাকে রাখবে না। আচ্ছা, যখন আপনাদের ডিভোর্স হয় আপনি এত লড়াচড়া করতেছেন কেন? আপনার কি মির্কি ব্যারাম আছে নাকি?
জি না।
স্ট্যান্ড বাই দাঁড়ায় থাকেন। তো যখন আপনাদের ডিভোর্স হয় তখন আপনার বাচ্চা সন্তান কি গর্ভে ছিল?
জি
তাহলে সন্তান গর্ভে থাকা অবস্থা তো ডিভোর্স দেওয়া,
না, মানে আমি হওয়ার পরে দিছি, আর ওর কাছ থেকে আসছি যখন তখন আমার পেটে ছিল।
মানে সন্তান যখন আপনার গর্ভে ছিল তখন ডিভোর্স দেননি, তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ডিভোর্স দিয়েছেন।
হ্যাঁ, তখন তো দেইনি, মানে হওয়ার পর দিছি না। জি, মানে 5 মাস ধরে দিছি, আর বাচ্চার বয়স 7 মাস।
আচ্ছা, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আজকে কতদিন হচ্ছে দূরত্ব, মানে তার সঙ্গে দেখা সাক্ষাৎ নেই বা সে আপনার কাছে আসে না?
আমার বাচ্চা 2 মাসের পেটে নিয়ে আমি তার কাছ থেকে আসছি। তারপরে তার সাথে আমার মোবাইলে কথা হয়েছিল মানে 2-1 দিন, কিন্তু তার একটা সিম আমি চালাইতাম, সেই সিমটা তার আইডিতে করা ছিল, সেটা তুলে নিয়ে গেছে। তারপর থেকে তার সাথে আমার আর যোগাযোগ হয়নি।
মানে 2 মাস যখন সন্তানের বয়স তখন আপনি তার কাছ থেকে চলে আসেন।
জি, আমার বলছে বাচ্চাটা নষ্ট করার জন্য, কিন্তু আমি করি নাই ভাই, কারণ আমি ভুল করছি, আমার বাচ্চাটা আমি কেন নষ্ট করবো, এই জন্য আমি ওখান থেকে এসে পড়ছি।
আচ্ছা বোন, আমরা জানি বাঙালি নারীদের স্বপ্ন থাকে স্বামীকে নিয়ে, তার একটি সুন্দর সংসার হবে, তার সুদর্শন স্মার্ট একজন স্বামী হবে এবং তার নিজের সংসার নিজে গুছিয়ে গাছিয়ে পরিপাটি সুন্দর করে রাখবে। তো সব নারীরই এই ধরনের স্বপ্ন থাকে। তো আপনারও সেই স্বপ্ন আপনি পূরণের আশায় বিয়ে করেছিলেন, স্বামী সংসার করেছেন, সন্তানের মাও হয়েছেন।
জি জি,
তো এই ধরনের ভুলটা কেন করেছেন, আবার তাকে ডিভোর্স দিতে হলো আপনাকে?
সেটাই তো ভাই, কারণ বুঝে তো আর বলি নাই, করি নাই, আর এখন এটা আমার একান্তই আমি মনে করি ভুল। যদি ভুল না হয়তো তাহলে মা বাবার অমতে আমি রং নাম্বারে প্রেমও করতাম না, আর আজকে মনে করেন তার সাথে আমি যাই এরকম আমার বাচ্চার জীবনটা নষ্ট করতাম না। কারণ এখন আমি তারে কি দেবো, দেখেন 2 মাসের পেটে নিয়ে বাচ্চা আইছি, এখন তার আমি কি পরিচয় বড় করবো? এখন শুধু আমার পরিচয় কি সে বড় হইতে পারে? পারে না। কারণ আমি একটা মা মানুষ, অনেক ধরনের কথাই বলতে পারে। হয়তো আমার দেশের মানুষে জানে আমার বিয়ে হয়েছিল, কিন্তু অন্য দেশের মানুষ তা জানবে না। এজন্য আমার এই বাচ্চাটার জন্য আমি বেশি মনে করেন কষ্ট পাই, কেননা ওর আমি ছাড়া আর এই পৃথিবীতে এখন আর কেউ নেই।
আচ্ছা, তো এখন বাচ্চার জন্য আপনি খুব কষ্টে আছেন, আজকে ক্যামেরার সামনে আসছেন কেন এবং কি স্বপ্ন নিয়ে আসছেন?
জি ভাইয়া, আসছি ভাইয়া। মানুষে বলে এই জায়গায় গেলে নাকি তার মনে করেন অনেক মানে কষ্টগুলো শেয়ার করা যায়, আবার অনেকে দায়িত্বভার নেয়। এজন্য আমি ভাবছি ভাইয়া, যদি এমন কোনো একটা মানুষ আমার দেখা যদি তার মনে ধরে, তার যদি একটু বয়স থাকে, যদি তার আগে বিয়ে করা বাচ্চা থাকে, মানে তার বউটা মারা গেছে বা তার বউটা চলে গেছে নাই, হ্যাঁ যদি একটা দুইটা বাচ্চা থাকে, আমি তার কাছে যাব। যদি সে আমারে পছন্দ করে নেয়, আমি তার বাচ্চা দুইটা আমার নিজের বাচ্চার মতো দেখব।
এগুলো বোন পুরনো কথা, এইসব কথা বলার কারণে আমরা কিন্তু এই কোয়ালিটির ভিডিও করা বন্ধ করে দিয়েছি। এগুলো পুরনো কথা, এইসব কথায় পাবলিক খেপে যায় এবং আমাদের দর্শকরা আমাদেরকে গালমন্দ করে। আপনি যদি বিয়ে শাদী বসতে চান বা আপনার যদি কেউ দায়িত্ব নেয়, তাহলে কি বিয়ে শাদী বসবেন কিনা?
জি জি ভাইয়া, আমি করবো।
আপনি তাহলে মাথার কসম কেটে বলতে হবে, আপনি যদি আপনার সন্তান সহ আপনাকে কেউ দায়িত্ব নেয় আপনি বিয়ে বসবেন, মাথায় হাত দিয়ে বলতে হবে,
শুনেন ভাইয়া, আমি মাথায় হাত রেখেই বললাম আমার, হ্যাঁ আমি মাথায় হাত রেখে, হ্যাঁ মাথায় হাত রেখেই বললাম আমি বিয়ে করবো যদি আমার বাচ্চাটারে,
দুই হাত মাথায় রাখতে হবে সুন্দর করে, মাথায় মাঝখানে মাঝখানে হাত রেখে বলতে হবে, হাত নামাতে পারবেন না।
আমি বিয়ে করবো যদি আমার বাচ্চাটারে দেখা, সে যেমনই হোক, সে গরিব হোক, যদি সে দেখে শুই না আমারে নেয়, আমি তার কাছে থাকবো। কিন্তু সে যদি আমার দ্বিতীয়বার এমন ধোকা দেয়, তাহলে আমি বিয়ে করব না। তো একবার ছাড়া 10 বার বলি, সে যেন যাই না শুনে আমারে নেয়, আমার একটা বাচ্চা আছে, আমি যাব তার কাছে। আমি মাথা হাত রেখেই বললাম।
আচ্ছা, আপনি কি বেদে পরিবারের না আমাদের যে গৃহস্থ করেন?
জি না ভাইয়া, আমি গেরেস্ত, আমি ই না, বাইদে ঠাইদে না।
বাইদা টাইদা না, গৃহস্থ?
জি না। জি
মানে সত্যি বলছেন তো?
হ্যাঁ, আমার কথা শুনে কি আপনার মনে হয় আমি বাইদা হব? আমি মনে করেন আপনাদের মতোই গেরস্ত বাড়ির মেয়ে।
গৃহস্থ করেন মেয়ে।
আমরা ধান সিদ্ধ করতে পারি, গরু ছাগল খাওয়াইতে পারি, বাড়ির সংসার সব কাজ করতে পারি।
আচ্ছা, তো বোন আপনার নাম?
আমার নাম নূপুর ভাইয়া।
নূপুর।
জি।
তো আমরা পরের পর্বতে নূপুরের গল্প তুলে ধরার চেষ্টা করবো দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।